আমেরিকা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। এই তিনটি স্থাপনাগুলো হল ফোর্ডো, Natanz ও ইসফাহান। ভারতীয় সময় অনুযায়ী রবিবার ভোর চারটে তিরিশে এই হামলা চালানো হয়। এই হামলার মধ্যে সবচেয়ে বড় খবর এসেছে ফোর্ডো নিউক্লিয়ার সাইট থেকে। নমস্কার বন্ধুরা, A social TV official YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লাইক, শেয়ার ও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, ফোর্ডো নিউক্লিয়ার ফেসিলিটি ছিল ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর একটি। এটি ইরানের রাজধানী তেহরানের দক্ষিণে পাহাড়ের নিচে নির্মিত ভূগর্ভে প্রায় আশি মিটার গভীরে। তবে আমেরিকা দাবি করেছে যে তারা বিশ্বের একমাত্র এমন বি টু বম্বার ব্যবহার করেছে যা মাটির একশো মিটার গভীর পর্যন্ত ধ্বংস চালাতে সক্ষম, এবং সেই বম্বার দিয়ে ফোর্ডো ফেসিলিটিকে উড়িয়ে দিয়েছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, এখন কি ইরান ও আশেপাশের দেশে পারমাণবিক রেডিয়েশন ছড়িয়ে পড়বে? এই প্রশ্নের পিছনে কারণ আছে। কারণ ফোর্ডো ফেসিলিটিতে ইউরেনিয়ামকে ইতিমধ্যেই তিরাশি দশমিক সাত পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করা হয়েছিল, আর পারমাণবিক বোমা বানাতে প্রয়োজন হয় নব্বই পার্সেন্ট পর্যন্ত এনরিচমেন্ট। অর্থাৎ ইরান প্রায় পরমাণু বোমা বানিয়ে ফেলেছিল। ইউরেনিয়াম ছিল ভয়াবহ মাত্রায় সমৃদ্ধ। আর এখন যদি আমেরিকার এই ভয়ানক হামলায় সেই ফেসিলিটিতে রাখা নিউক্লিয়ার বোমাগুলো ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তাহলে রেডিয়েশনের বিপদ ভয়ানক রূপ নিতে পারে। এই বিষয়ে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEA একটি বড় বিবৃতি দিয়েছে। প্রথমে এই বিবৃতি পড়ে মনে হবে এখনও কিছু হয়নি, কিন্তু যখন ভালো করে বুঝবেন তখন আতঙ্ক আসবেই। এই বিবৃতির পাশাপাশি আমরা আপনাকে দেখাবো ইরানে হামলার ঠিক আগে ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে কি বড় উপহার দিয়েছেন। বিশেষজ্ঞদের মতে আসিম মুনিরই আমেরিকাকে ইরান ধ্বংসে সাহায্য করেছেন। ইরানে হামলায় ব্যবহৃত বি টু বম্বারগুলো কিছুদিন আগে বালুচিস্তানের কাছে উড়তে দেখা গেছে, অর্থাৎ তারা আগে থেকেই ইরানের ওপর নজরদারি করছিল। এরপর পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির ও পাকিস্তান সরকার ডোনাল্ড ট্রাম্পকে শান্তির নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দেন, কিন্তু তার পরদিনই ট্রাম্প ইরানে হামলা করেন। এতে আফগানিস্তানের বহু মুসলিম বলছেন আসিম মুনির ইসলামের সঙ্গে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করেছেন। তবুও ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন জব্দর উপহার। তিনি পাকিস্তানে চৌত্রিশ হাজার কোটি টাকার ক্রিপ্টোকারেন্সি ব্যবসার দায়িত্ব তুলে দিয়েছেন আসিম মুনিরকে। ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানে এই বিশাল ব্যবসা শুরু করতে চলেছেন, আর এখন থেকে এর দেখভাল করবেন আসিম মুনির। এই পুরো ঘটনায় অনেক প্রশ্ন, অনেক ষড়যন্ত্র এবং অনেক অজানা দিক জড়িয়ে আছে। ফোর্ডো ফেসিলিটি ধ্বংস হয়েছে কিনা, রেডিয়েশন ছড়াবে কিনা এবং আমেরিকা পাকিস্তান গোপনে কি চুক্তি করেছে, সবকিছুই সময়ের সঙ্গে সামনে আসবে।